বর্ষার আগে ঘাটালের বন্যার আগাম প্রশাসনিক বৈঠক জেলা শাসকের। সামনেই বর্ষাকাল, প্রতি বছর খবরের শিরোনামে উঠে আসে ঘাটালের বন্যা। শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি বন্যায় সমস্যায় পড়ে ঘাটালের লক্ষাধিক মানুষ। ঘাটালে বন্যার আগাম জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকদের নিয়ে আজ ঘাটালে বৈঠক করেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক খুরশিদ আলী কাদরি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, মহকুমার তিনটি ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, পৌরসভা চেয়ারম্যান সহ প্রশাসনের আধিকারিকরা। বন্যা পরিস্থিতির আগে, বন্যা পরিস্থিতির সময় কী কী করণীয় সহ বন্যার সতর্কতা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সাথে আলোচনা করেন জেলা শাসক।
এখানে বন্যা পরিস্থিতি ছিল, সেই সময় সাপোর্ট করার জন্য মানুষের কাছে যে সঠিক ইনফরমেশন যে আছে পৌঁছাতে হবে, সে নিয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে Honourable CM madam last time visit করেছে, ইনফ্যাক্ট চিফ সেক্রেটারি থেকে সমস্ত যে আমলা আছে এখানে ভিজিট করেছে। So getting an experience from that, এবার যে আছে মনসুন যে আছে প্রিপেয়ার্ডনেস নিয়ে আমাদের আরও একটু অ্যালার্ট থাকতে হবে। এবার আমাদের সমস্ত ডিপার্টমেন্টস ছিলেন এখানে, প্লাস আমাদের যে সভাধিপতি ম্যাডাম থেকে শুরু করে এখানকার যে এমএলএস আছেন, প্লাস জনপ্রতিনিধি আছে, তাকে আজকে ডাকা হয়েছে। তো যে বিভিন্ন দফতর থেকে এখন কি প্রস্তুতি নেওয়া হয়েছে, তার একটু খতিয়ান যে আছে নেওয়া হয়েছে, প্লাস তার আগামী 3-4 মাস মধ্যে কী কী কাজ করতে হবে তার প্ল্যানিং যে আছে জানা হয়েছে। তো ইরিগেশন একটু ইম্পর্ট্যান্ট অ্যান্ড ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট আছে, তো সেখানে যতগুলি এমব্যাঙ্কমেন্টস আছে প্লাস যে এক্স জমিদারি বান্ডস আছে তার অ্যাসেসমেন্ট অলরেডি করা হয়েছে, প্লাস যে উইক পয়েন্টস আছে সেটা আইডেন্টিফাই করা হয়েছে। অলরেডি আমি কনসার্ন যে ইঞ্জিনিয়ার আছে তাকে বলেছেন কি উইদিন 15 ডেজ আবার একটা রিপোর্ট করুন, যদি আরও কোথায় কিছু ত্রুটি থাকে সে অ্যাসেসমেন্ট করুন, প্লাস সেখানে নেসেসারি ইন্টারভেনশন করতে হবে। সেকেন্ড, আমাদের এখানে প্রায় 52 স্লুইস গেটস আছে ঘাটাল নিয়ে, তো সেখানে অয়েলিং অ্যান্ড গ্রিজিং কি চলছে কি চলছে না, ফাংশনাল আছে কি না, সেটা একটু দেখতে হবে। সেকেন্ড, আমাদের এখানে কিছু নতুন যে আছে স্লুইস গেট হচ্ছে, তার নিয়ে কিছু কিছু জনপ্রতিনিধি বলেছেন কি কাজের গতি একটু কম আছে। সে নিয়ে আমি অলরেডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডাইরেকশন দিলাম কি আমাদের 7 দিন মধ্যে একটা রিপোর্ট দিতে হবে কি ফাইনালি ইয়ে স্লুইস গেটস আমি কবে কমপ্লিট করতে পারবো। প্লাস আশা করছি কি বর্ষা আগেই আমাদের এই স্লুইস গেটস যে আছে আমি রেডি করব। প্লাস যদি additional man power, additional resources দিতে হবে, we will mobilize those resources. Third, যে ইরিগেশন দপ্তর এবার করেছেন কি আমাদের যে মাটি লাগবে, ব্যাগস লাগবে, ব্যাম্বু লাগবে, যে এমার্জেন্সি ওয়ার্কস আছে ফর যে প্যালিয়েটিভ ওয়ার্কস আছে, তার জন্য অলরেডি প্রিপারেশন নেওয়া হয়েছে, টেন্ডার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট গত বছর তুলনায় এবার থ্রি টাইমস যে আছে রিসোর্সেসকে বাড়ানো হয়েছে। ইম্পর্ট্যান্ট যে পয়েন্টস আছে অলরেডি আইডেন্টিফাই হচ্ছে কি কোথায় যে আছে কীভাবে আমি রাখবো। প্লাস প্রত্যেকটা জায়গা quick response team, QRTs ready করা হচ্ছে। এ নিয়ে আমি অলরেডি এসডিও সাহেবকে ডাইরেকশন দিয়েছেন কি আগামী সপ্তাহ ও সমস্ত ইরিগেশন দপ্তর অ্যালং উইথ the agencies বসবে, কি করে আমি আর্জেন্টলি মোবিলাইজ করব। হেলথ ডিপার্টমেন্ট নিয়ে গত বছর খুবই ভালো কাজ হয়েছে। এবার আমি এক্স্যাক্টলি রেপ্লিকা যে আছে সেরকমই কাজ করব। আমাদের যে লাইন লিস্টিং আছে, প্রেগনেন্ট মাদার্স আছে, হাই রিস্ক পেশেন্টস আছে, তাকে ইন অ্যাডভান্স আমি আইডেন্টিফাই করছি। প্রত্যেকটা জায়গায় অ্যান্টিভেনাম প্লাস এসেনশিয়াল মেডিসিনস থাকবে। প্লাস আমাদের যে ব্লক ওয়াইজ প্লাস যে জিপি ওয়াইজ টিমস থাকবে, যেখানে আমি এসেনশিয়াল মেডিসিনস ইন অ্যাডভান্স যে আছে ওখানে দিয়ে রাখবো, because আমি usually 24 hours to 48 hours আমি অ্যালার্ট পাই কি এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি আছে ইয়া ফ্লাড আসার একটু ইয়ে আছে, তো we will mobilize those resources. এখানে অলরেডি এসডিওকে ইনস্ট্রাকশন আমি দিয়েছেন, প্রত্যেকটা জিপি, প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ একটা টিম রেডি করুন, যে রিলিফ করবেন, রিলিফ মেটেরিয়ালস দিয়ে দেবে, প্লাস যে রেস্কিউ দেবে। গত বছর বোট নিয়ে কোথায় কিছু কিছু সমস্যা হয়েছিল, এবার আশা করছে কি ইন অ্যাডভান্স আমি প্ল্যানিং করব। প্রত্যেকটা যে এসেনশিয়াল সার্ভিসেস আছে, তার মধ্যে আমাদের হেলথ সেট আপ আছে, পিএইচই সেট আপ আছে, প্লাস এসইডিসিএল সেট আপ আছে, সেখানে আমি কিছু কিছু বোটস যে আছে ইন অ্যাডভান্স তাকে ট্যাগ করছি। প্লাস আমাদের যে বিভিন্ন দপ্তরগুলি আছে, যার ইম্পর্ট্যান্ট মোবিলাইজেশন লাগবে, তার জন্য আমাদের যে আছে বোটস যে আছে আমি ব্যবস্থা করছি। সেকেন্ড যে আছে পিএইচই নিয়ে আমি চিঠি করব ডাক্তারকে কি অ্যাডভান্স আমাদের এখানে মোবাইল ট্রিটমেন্ট ইউনিট রাখবে ইন অ্যাডভান্স। প্লাস অলরেডি যে সোর্সেস আছে যেখান থেকে আমি জল তুলবো, তার যে আছে আইডেন্টিফিকেশন প্রসেস চলছে। প্লাস সেই সময় আমাদের এখানে মোবাইল টেস্টিং ফ্যাসিলিটি থাকবে, জলের কোয়ালিটি কীরকম আছে তার যে আছে টেস্টিং ফ্যাসিলিটি থাকবে। এগ্রিকালচার যে আছে তাকে বলা হয়েছে অ্যাডভাইজারি জারি করতে হবে, যে কৃষকদের আছে তার কি কি পদক্ষেপ নিতে হবে in case alert is there. Plus আমাদের যে 100% যে sponsored by the state government scheme আছে বিএসবিএস, যে বাংলা শস্য বীমা যোজনা, তার অ্যাসেসমেন্ট একটু ভালো করে করতে হবে। এখানে জনপ্রতিনিধি বলেছেন কি আমাদের অ্যাসেসমেন্ট একটু ভালো রাখতে হবে। গত বছর প্রায় 100 কোটি টাকা বিএসবিএস মধ্যে টাকা দেওয়া হয়েছে। ডিসিএফএস যে আছে অ্যাডভান্স লিফটিং হবে, ইন কেস অ্যালার্ট থাকবে কি ফ্লাড আসবে, আমি 2, 3, 4 দিন আগেই যে আছে লিফটিং করাবো। প্লাস মানুষকে যে আছে রেশনস আছে যেটা আমি পৌঁছাতে পারবো, সেই ব্যবস্থা ইন প্লেস আছে In as per the plan আছে। মিউনিসিপ্যালিটিজ যে আছে, বিভিন্ন মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানসকে বলা হয়েছে, গ্লোবাল কিচেন থেকে স্টার্ট করছে, হেলথ ক্যাম্পস থেকে স্টার্ট করছে, বাকি যে ব্যবস্থা আছে আমাদের রেডি করতে হবে। ইনফ্যাক্ট যে municipalities chairman, in fact Ghatal municipality বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা পরিষদ মেম্বার বলেছেন স্লুইস গেটস নিয়ে, আমাদের যে জেলা কর্মদক্ষ যে কৃষি আছে স্লুইস গেট নিয়ে বলেছেন, সে নিয়ে একটু গতি বাড়াতে হবে, সে নিয়ে কথা হয়েছে। তো অ্যাজ অফ নাও মোটামুটি আমাদের GP wise, ward wise teams থাকবে। প্রস্তুতি আমাদের 100% আছে। In case any alert, we are ready, our team is ready this time. Plus control room তো থাকবে।
আচ্ছা, সরকারিভাবে মৌসুমটা কবে?
তো
বর্ষা আসার মৌসুমটা জুন মাসে।
এখন তো মনসুন তো স্টার্ট হচ্ছে, মোটামুটি 15th or 20th of June যে আছে একটু বৃষ্টি যে আছে একটু স্টার্ট হবে বেশি করে। প্লাস ইউজুয়ালি যে আছে সেপ্টেম্বর মাসে গতবার প্রায় 400 সেন্টিমিটার রেনফল হয়েছে। তো আমাদের যে ক্রিটিক্যাল টাইম থাকে ইউজুয়ালি যে আছে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর। তো আগামী আমাদের এখন হাতে টাইম আছে, we will make our preparations যে আছে full proof, plus we will have special control rooms in Ghatal at that point of time.
Sir, মাটি ব্যাংক কেমন আছে? Earth bank?
Earth bank যে আছে, এমব্যাঙ্কমেন্টস প্লাস যে ইরিগেশন যে ইয়ে আছে, ব্যাংক এমব্যাঙ্কমেন্টস আছে, মোটামুটি অ্যাসেসমেন্ট করা হয়েছে। যেখানে যেখানে ইন্টারভেনশন দরকার ছিল সেই ইন্টারভেনশন করা হয়েছে। কিন্তু আমি আবার যে আছে, because সেটা খুবই ক্রিটিক্যাল কম্পোনেন্ট আছে, আবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশনকে বলা হয়েছে উইদিন 15 ডেজ আরও একটা রিপোর্ট দিয়ে দেবে। প্রত্যেকটা যে উইক পয়েন্ট আছে সেটা আইডেন্টিফাই করতে হবে। বাকি যে ইন্টারভেনশন আছে সেখানে যে কাজকর্ম করতে হবে, পিচিং করতে হবে, বোল্ডারিং করতে হবে, অথবা ব্যাম্বু ইয়া ইয়ে আছে, সেটা যে আছে ব্যবস্থা হয়ে যাবে।
না স্যার, অনেক ক্ষেত্রে মাটি বয়ে নিয়ে যেতে সমস্যা হয় কাদা রাস্তার উপর দিয়ে।
না, সেটা অলরেডি যে আছে এবার ইন অ্যাডভান্স প্রিপারেশন নেওয়া হয়েছে।
মানে কি 1 কিলোমিটার ছাড়া 2 কিলোমিটার ছাড়া এরকম স্টক করা যাবে?
না, এখন যে আছে আজকে যে সভাপতি দাসপুর যে আছে ইস্যু তুলেছে, আমি অলরেডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলেছেন এ নিয়ে একটু অ্যাসেসমেন্ট করুন। যদি 2-2 কিলোমিটার যে আছে, because যদি দূর থেকে আনা হয় সেই সময় এটা একটু কঠিন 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 পরিস্থিতি হবে সেই সময়।
প্রবলেম হবে।
তো ও এক্সপ্লোর করবে, আমাকে জানাবে কি হবে এ নিয়ে।
স্যার, সুইচ গেটগুলো কি কমপ্লিট হয়ে যাবে বর্ষার আগে?
আশা করছি হয়ে যাবে।
কিন্তু কাজের গতি খুব ধীর, কারণ।
বলেছেন আজকে হয়ে যাবে, কিন্তু যে টেকনিক্যাল পার্সন তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থাকে, ও বলেছেন কি আমি বর্ষাকালে আগে মেবি জুন মাস এন্ড মধ্যে আমাদের কাজ কমপ্লিট হবে। যে কুকুরদা ব্রিজ আছে খুবই ইম্পর্ট্যান্ট আছে, সে নিয়ে জনপ্রতিনিধি বলেছেন, আশা করছি কি by the end of the June আমাদের কুকুরদা যে ব্রিজ আছে ফুলি ফাংশনাল হবে।
ওটা কজওয়েটা
By the end of the June, আগামী মাস যে আছে এটা রেডি হয়ে যাবে।
বন্যার সময় ইলেকট্রিসিটি কাট অফের একটা প্রবলেম থাকে।
হ্যাঁ, তো ইলেকট্রিসিটি নিয়ে অলরেডি কথা হয়েছে। এবার আমাদের যে টার্গেট থাকবে, আপনার যে পাম্পিং স্টেশনস আছে, আপনার যে টেলিকম সেন্টার্স আছে, যে মোবাইল কমিউনিকেশন আদার্স, প্লাস যে আপনার ইম্পর্ট্যান্ট ইনস্টিটিউশনস আছে, সেই ম্যাপিং করা হবে। প্লাস সেখানে যে আছে বিদ্যুৎ কানেকশন ইমিডিয়েটলি রেস্টোর হবে। প্লাস বাকি জায়গা যে আছে, আমি অলরেডি এসইডিসিএল যে রিজনাল ম্যানেজার আছে বলেছেন কি আমাদের অলরেডি টিমস যে আছে রেডি করা হয়েছে। প্রত্যেকটা জায়গা আমাদের কিউআরটিস থাকবে। উইদিন 24 আওয়ার্স আমি আশা করছি কি সমস্ত যে ফিডার সার্ভিসেস আছে আমি রেস্টোর করব।
আর এমনি স্যার, এনডিআরএফ আসছে তো?
হ্যাঁ।
এনডিআরএফ।
ও যে সময় লাগে।